আমরা বর্তমান সময়ে ক্ষমতার পরিবর্তন, বৈধ অবৈধ, পনেরোই আগস্টের মতো একটি ঘটনা আবার ঘটবে কিনা এরকম একটি আলোচনা চলছে গত দুদিন নিয়ে কথা বলছেন,
পনেরো আগস্ট নিয়ে আলোচনা হচ্ছে, আমার মানে মাঝে মাঝে হয় কি খুব রেটরিক আমাদেরকে গ্রাস করে। তো পনেরো আগস্টে কে করেছে? পনেরো আগস্ট কি বিএনপি ঘটিয়েছে? পনেরো আগস্ট আওয়ামী লীগ করেছিল। বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে নৃশংস হত্যাকাণ্ড হয় সেটা কিছু বিপদগামী সামরিক অফিসার অংশ নিয়েছিল, কিন্তু এটা পলিটিক্যাল লিডারশিপটা দিয়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের তৎকালীন নেতা খন্দকার মুশতাক হোসেন, উনি হ্যাঁ সঙ্গে যারা ছিল, তারপরে বঙ্গবন্ধু তারপরে বঙ্গবন্ধুর লাশ পড়ে থাকা অবস্থায় যেই মন্ত্রিসভা শপথ নিয়েছে তাদের প্রত্যেকে আওয়ামী লীগের ছিল।
সঙ্গে আরো অনেকে ছিলেন।
ছিল কি ছিল না আপনিও বলেন, ছিল তো। এটা পলিটিক্যালি তো আওয়ামী লীগ করেছে, পলিটিক্যালি আওয়ামী লীগের একটা অংশ করেছে। তো পনেরো আগস্ট যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেন পনেরো আগস্টের মতো ঘটনা, আওয়ামী লীগের একটি অংশ,
পলিটিক্যালি আওয়ামী লীগ করেছে বলাটা ঠিক হবে না কিন্তু। না, পলিটিক্যালি আওয়ামী লীগ শব্দ ব্যবহার করা যাবে না।
আওয়ামী লীগের একটি অংশ ছিল না খন্দকার মুশতাক?
না, আওয়ামী লীগের অংশ হিসেবে সে করেনি।
তো তারপরে যে সরকারটা গঠন করেছে ওদের আওয়ামী লীগের লোকজন ছিল না?
না, ব্যক্তি ব্যক্তি বিশেষে ব্যক্তি বিশেষে সে কোনো কাজ কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিল যেটা জিয়াউর রহমানও জানতো। এবং জিয়াউর রহমানের ব্যাপারে ফারুক নিজে বক্তৃতা যে অ্যান্টনি মাসকারেনহাসের টেলিভিশন প্রোগ্রামে ইন্টারভিউতে হি ক্লিয়ারলি মেনশন, উনি আর রশিদ ছিলেন দুজনে।
এটাকে তাহলে আমরা ডক্টর আসিফ নজরুল যেটা বলছেন, আমি আসিফ নজরুলের কাছে
না, আওয়ামী লীগের উপর
আচ্ছা ধরেন জিয়াউর রহমান, জিয়াউর রহমান
কথা শুনে আমি আপনার কাছে আসছি,
আওয়ামী লীগের উপর ঘাড় চাপালে হবে না।
জানতো, ঠিক আছে, ধরেন
আমি আসিফ নজরুলের কথা শুনে আপনার কাছে আসছি,
হ্যাঁ,
না জিয়াউর রহমান জানতো, ঠিক আছে, আমরা তো আলোচনা যদি করে ধরেন
আপনার আপনার নিশ্চয়ই এটা জবাব। জি
আওয়ামী লীগের ঘাড়ে চাপালে হবে না, এটা আওয়ামী লীগ শব্দটা ব্যবহার করা উচিত না।
না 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 কিন্তু না না আমি আপনার কাছে জিজ্ঞেস করছি, আপনি তো সিনিয়র সিটিজেন, আমার খুব জানতে ইচ্ছা করে।
জি আমি আসবো আপনার কাছে, জি বলেন।
জি বলো।
পনেরো আগস্টে বঙ্গবন্ধু হত্যার পরে, বঙ্গবন্ধু নৃশংসভাবে হত্যা করার পর ওনার লাশ পড়ে থাকা অবস্থাতে যে লোক দেশের সরকার প্রধান হয়েছিল উনি আওয়ামী লীগের ছিল, এবং ওই মন্ত্রিসভা যারা সদস্য ছিল তারা প্রত্যেকে আওয়ামী লীগের ছিল। এই কথাটা কি ভুল নাকি সত্যি?
যারা নতুন মন্ত্রিসভা যেটা হয়, অবৈধ মন্ত্রিসভা যেটা হয় খুনের পরে, তারা প্রাক্তন আওয়ামী লীগ সরকারের সদস্য ছিল,
জি জি চোদ্দ আগস্টেও তারা আওয়ামী লীগ ছিল তো না? চোদ্দ আগস্ট তারিখে তো আওয়ামী লীগ ছিল।
প্রাক্তন আওয়ামী লীগ সরকারের সদস্য ছিল।
মানে কবে থেকে প্রাক্তন হয়েছিল ডক্টর আসিফ নজরুল?
কবে থেকে প্রাক্তন হয়েছে?
পনেরোই অগস্টের পরে তার আওয়ামী লীগ থাকছে না। যখন বলা হলো যে কুদিতা করে তাদেরকে সরানো হয়েছে, একটা সরকার যখন সরে গেল কুদিতার পরে, তখন যে
অর্থাৎ তারা এসে যখন মন্ত্রী হলো তখন আর তারা আওয়ামী লীগ থাকলো না,
না,
কিন্তু তার আগে পর্যন্ত ছিল, তাই তো?
পরিচয় থাকলো না আপনার বক্তব্য। জি নিশ্চয়ই,
তারা তারা প্রাক্তন আওয়ামী লীগের সরকারের সদস্য ছিল তারা।
আচ্ছা ঠিক আছে, আমি যদি ওনার ভাষণ ধরে নেই, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তিন মিনিট আগেও তারা প্রত্যেকে আওয়ামী লীগের ছিল, ছিল তো?
জি
এটা তো সত্যি। তো বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ঘটার তিন মিনিট আগেও তারা প্রত্যেক আওয়ামী লীগের ছিল, এবং তারা ওই মন্ত্রিসভা থাকার পরে তাদের ম্যাক্সিমামই জীবনে শেষ দিন পর্যন্ত অন্য কোনো দল করে নাই, ম্যাক্সিমামই, আমি রিপিট করছি ম্যাক্সিমামই। এবং উনি যেটা বললেন যে জিয়াউর রহমান জানতো, ধরে নিলাম আমরা জানতো, জিয়াউর রহমান জানতো, শফিউল্লাহ জানতো না? শফিউল্লাহ তো ফোন করে বলেছে বঙ্গবন্ধুকে আপনি দেয়াল টপকে পালান, তো শফিউল্লাহ আওয়ামী লীগ থেকে এমপি হয় কিভাবে? এ কে খন্দকার জানতো না? এ কে খন্দকার তো এলিজেন্স ঘোষণা করেছিল, উনি শেখ হাসিনার মন্ত্রী হয় কিভাবে? ওগুলো তো ডিবেট তোলাই যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কি, আমরা যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেন যে আবার পনেরো আগস্ট ষড়যন্ত্র হচ্ছে, তার মানে কি আপনারা করছেন? পনেরো আগস্টকে ক্লিয়ারলি স্টেট করেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে জঘন্য ষড়যন্ত্র হয়েছিল সেটার একটা পার্ট ছিল বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের তিন মিনিট আগে পর্যন্ত যারা আওয়ামী লীগের ছিল তাদের একটা বিরাট অংশ, আপনার তাহের উদ্দিন ঠাকুর, তারপর কি মাহবুবুল আলম সব ওকে, তারা প্রত্যেকে আওয়ামী লীগের ছিল, এটা মনে রাখতে হবে।
এখানে তো বিএনপির কথা বলা হচ্ছে, যাদের বিচার হয়েছে তাদের অনেকের। হ্যাঁ
কারণ পনেরো আগস্ট আবার ঘটতে পারে শুনলে লোকজন ভাবতে পারে পনেরো আগস্ট তো বিএনপি বলে কিছু ছিল না, পনেরো আগস্ট কে ঘটিয়েছিল? সেকেন্ড কথা হচ্ছে যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের মনে রাখতে হবে, পৃথিবীতে একটা নিয়ম, আপনি যদি বৈধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকারকে পরিবর্তন করতে না দেন, ওই সমস্ত সুযোগ যদি আপনি বন্ধ করে দেন, আমি তত্ত্বটা বলছি, তাহলে ওই সরকারের একভাবেই পতন সম্ভব, সেটা অবৈধভাবে, যদি বৈধভাবে বন্ধ করে দেন। এখন এই সরকার কি বৈধভাবে তাকে পরিবর্তন করার সকল পথ বন্ধ করে রেখেছে কিনা সেটা অন্য ডিবেট, কিন্তু যদি বৈধভাবে এই সরকারকে পরিবর্তন করার, জনগণের রায় নিয়ে পার্টিসিপেটরি একটা ইলেকশন করে, ক্রেডিবল ইলেকশন করে এই সরকারকে পরিবর্তন করার সকল পথ যদি সরকার বন্ধ করে দেয়, সেটা আওয়ামী লীগ সরকার হোক, বিএনপি সরকার হোক, নিকারাগুয়া সরকার হোক, হন্ডুরাস সরকার হোক, আমেরিকা সরকার হোক, যে গভর্নমেন্টই করবে, তখন প্রাকৃতিকভাবে একটা পথই খোলা থাকে, সেটা অবৈধভাবে। কাজেই এখানে আমাদের কশনের জায়গা যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে উপলব্ধি করতে হবে, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যারা আওয়ামী লীগের নেত্রীকে ভালোবাসেন, যে আপনারা জনগণের কাছে, জনগণের বৃহত্তর অংশের কাছে এই মেসেজটা যেন ক্লিয়ার থাকে যে বৈধভাবে নির্বাচনের মাধ্যমে, ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে বাংলাদেশের সরকার পরিবর্তনের স্কোপ আছে। এটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ কোন রকম অগণতান্ত্রিক উপায়, অগণতান্ত্রিক পদ্ধতিকে সমর্থন করবে না।
জি
মানে আমরা জাতিগতভাবে এত ভুল তথ্য উপস্থাপন, এত বিভ্রান্তিকর তথ্য উপস্থাপনে অভ্যস্ত হয়ে গেছি, যে জন্য কিছু কিছু জিনিস আমার খুব লোমহর্ষক লাগে। কিছু কিছু জিনিস এত মিথ্যা বলতে বলতে এত সত্য আমরা আড়াল করা শিখে গেছি প্রত্যেকে মিলে। আপনি কালচারাল হয়ে, এটা কালচার হয়ে গেছে। আপনি এটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা সবসময় বলি যে বঙ্গবন্ধু আমাদের এত বড় নেতা ছিল, আমাদের এত প্রিয় নেতা ছিল, আমরা কোনোভাবেই বঙ্গবন্ধুর মৃত্যুকে সমর্থন করতে পারি না। উনি যাই করেছে ওনার বিরুদ্ধে আপনি পলিটিক্যাল মুভমেন্ট করে ওনাকে সরাতেন, এটা অন্য কথা। বঙ্গবন্ধুকে যে যারা এখন বলে আপনার বঙ্গবন্ধুকে এই খুন করেছে, এই করেছে, জিয়া জানতো, এই জানতো, যারা বলে তাদের অনেকে বঙ্গবন্ধুকে সবচেয়ে নিঃসঙ্গ, সবচেয়ে ভালনারেবল তারা করেছে বঙ্গবন্ধুকে। বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে জাসদ বছরের বছর বছর যুদ্ধ করেছে, যুদ্ধ করে বঙ্গবন্ধুকে ভালনারেবল করেছে। অতি বাম যারা ছিল, বামদের একটা অংশ, তারা যুদ্ধ করে করে বঙ্গবন্ধুর জীবন অতিষ্ঠ করে ফেলেছিল, বঙ্গবন্ধুকে তারা ভালনারেবল করেছে। আজকাল যখন আজকাল যখন তারা বঙ্গবন্ধুর প্রতি প্রেম দেখায়, আমার কাছে মনে হয় কি এই যে নতুন প্রজন্ম, এদের তো অনেকে আপনার ইতিহাস সম্পর্কে খুব বেশি ধারণা নাই, আমাদের কথা শুনে শুনে ধারণা হয়।
জি আমরা
তা আমাদের না পনেরো আগস্ট প্রসঙ্গ যখন আনা হয়, পনেরো আগস্ট নিয়ে খুবই ইনডেপথ আলোচনা প্রয়োজন আছে। এই আলোচনাগুলো সমাজে হয় না।
জি।